আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বেশ কয়েকদিন ধরে হাফিজুল ভাই হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে জীবনতলা ক্যানিং বকুলতলা থেকে। আজ তার চতুর্থ দিন। হাঁটতে হাঁটতে চলে আসলো নিউ টাউন বালিগড়ির দিকে। এবার তার গন্তব্য স্থান ছেড়ে হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে ফুরফুরা শরীফের দিকে। ফুরফুরা শরীফে গিয়ে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করে তারপরে ওখান থেকে আবারও হজের উদ্দেশ্যে রওনা দেবে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। হাফিজুল ভাইয়ের যে রাস্তা না যেন কোনো অসুবিধা হয়, যে ধর্মেরই মানুষ হোক না কেন, তারা যেন ভিডিওটি দেখে বেশি বেশি করে যেন শেয়ার করুন। আর আমার এই চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখুন। আবারও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভারতবর্ষের এক রাজ্য পশ্চিমবাংলা ক্যানিং জীবনতলা থেকে ভাই বৃক্ষ রোপণ করতে করতে মক্কা শরীফ পর্যন্ত যাবে তার ইচ্ছা। আমরা দেখেছি কয়েক বছর আগে শিয়াব চত্বর ভাই নামে একজন হজে গিয়েছিল পায়ে হেঁটে।
উঠে গেছে। ওই একটা লোক হাঁটতে হাঁটতে উঠে গেছে, গাড়িতে কষ্ট হচ্ছে।
তারপরেই আবারও ভারতবর্ষের জমিন থেকে পশ্চিমবাংলা থেকে আর এক ভাই, নাম হাফিজুল ভাই, ইনি হজের উদ্দেশ্যে পায়ে হেঁটে হেঁটে হজ মুবারকে যাচ্ছে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে হাফিজুল ভাই তার গন্তব্য স্থানে পৌঁছতে পারে। রাস্তাঘাটে তার না যেন কোনো অসুবিধা হয়, মানুষ যাতে হেল্প করে, সেই কারণে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। আর পুলিশ প্রশাসন থেকে যেন সাহায্য করে, বেশি বেশি করে যেন প্রচারটা আপনারা রাখবেন। যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। এর সবচাইতে বড় খবর, হাফিজুল ভাই হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তার সঙ্গে সঙ্গে আরেকটি কাজ করতে করতে হজ পাকের দিকে রওনা দিয়েছে। বৃক্ষরোপণ উদ্যোগ করে নিয়ে যাচ্ছেন। আপনারা যে যেখান থেকেই দেখছেন ভাইকে সাহায্য করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
যে যেখান থেকে দেখছেন আমাদের হাফিজুর ভাই হজের উদ্দেশ্যে রওনা হয়ে যে সামাজিক বড় একটা কাজ, যে মানুষের অক্সিজেন ছাড়া মানুষ চলতে পারে না, যে অক্সিজেন হসপিটালে গেলে কিনতে হয়, সেই অক্সিজেন আমাদের সমাজ থেকে আমরা পেয়ে থাকি, যেমন বৃক্ষরোপণ, গাছ গাছ আমাদের বড় জীবন দেয়, গাছ ছাড়া আমরা বাঁচতে পারি না, গাছের জন্যই আমাদের জীবন।
ঠিক করো ক্যামেরাটা, ক্যামেরা দিকে তাকাও একটু। ক্যামেরা বুঝতে যাচ্ছে ভাই।
সেই বৃক্ষরোপণের কাজ আমাদের হাফিজুর রহমান ভাই হজে যাওয়ার পথে এই কাজ বৃক্ষরোপণ করতে করতে যাচ্ছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন দয়া করে মেহেরবানি করে তানাকে উৎসাহিত করবেন, তানাকে সহযোগিতা করবেন, তানার সঙ্গে আহ্বান করবেন, তানার যেন টোটাল এই পশ্চিমবাংলা থেকে আর সৌদি যাওয়ার পথে যেন কোথাও কোনো জায়গায় বাধা না হয়ে দাঁড়ায়। আমরা সবাই মিলে এগিয়ে আসব যে সামাজিক এত বড় একটা কাজ, যে অক্সিজেন আমাদের কত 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 টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, সেই অক্সিজেনের এত বড় একটা সুন্দর মেহেরবান করে যে এই কাজের আপনারা সবাই সাহায্য করবেন। আমরা যে এই পৃথিবীর একটা মানব জাতি, আমাদের কোনো ধর্মবিষ্ট কোনো সিদ্ধান্ত না করে আমরা যেন জাতি ভেদাভেদ না করে আমরা আজকের যেন এই ভাইজানের সহযোগিতায় আগিয়ে পড়ি আর তানার বৃক্ষরোপণের সাহায্য করি। আর সৌদি পর্যন্ত যাওয়ার পথে যেন রাস্তায় কোনো বিপদ আপদ সব কিছুতে যেন আমরা সাহায্য করি। আপনাদের কাছে জোড় হাতে আমার বিনীত নিবেদন যে আমাদের এই ভাই আজকের হজ পাকের জন্য রওনা দিয়েছে পায়ে হেঁটে, পায়ে হেঁটে, তাও এমন একটা কাজ নিয়ে যে বৃক্ষরোপণ, বৃক্ষরোপণ, বৃক্ষ গাছই জীবন, জীবনই গাছ, গাছ ছাড়া কিছু নেই, গাছেই প্রাণ। আমরা ৮,৫০০ কিলোমিটার আমার এই ভাই হেঁটে চলেছে। আপনারা সবাই জাতি ভেদাভেদ না করে সব ধর্মের মানুষকে, আমার বিশেষ করে সব ধর্মের মানুষের কাছে জোর কদমে আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা সবাই যে যেখান থেকে পারবেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, কোনো যেন না অসুবিধা হয়।
বেশি উঁচু করে তুমি এখান থেকে উঁচু করে দিতে পারবে, কাছ থেকে উঁচু হয়ে যাবে।
আজকের আমাদের কাবা শরীফ, মদিনা মক্কা কাবা শরীফ আজকের ৮,০০০ কিলোমিটার আমার ভাই হেঁটে চলেছে। আপনারা যে যেখানে থাকবেন, যে যেভাবে ভিডিওটা দেখবেন, সবাই লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন, যাতে এই ভিডিওটা ছড়িয়ে যায় সবার টোটাল ভারতবর্ষের কানায় কানায়, যেন আমার ভাইজান এই পাকিস্তানে এত কিছু হচ্ছে, আজকে যেন আমার ভাই বিপদে না পড়ে। সবার কাছে জোর করে হাত জোর করে আমার মিনতি যে আমার ভাইটাকে সাহায্য করুন, আর এই বড় একটা কাজের মুনাফায় আপনারাও সামিল।
আজ হাফিজুল ভাই ৮,৫০০ কিলোমিটার সৌদি আরবের পথে রওনা দিয়েছে। তার মায়া ত্যাগ করে আজ সৌদি আরবের দিকে রওনা দিয়েছে।
তার পরিবারের ছোট একটি শিশু কন্যা ৩ বছরের আর ৯ থেকে ১০ বছরের একটি পুত্র সন্তান, তাদের মায়া ত্যাগ করে আজ নবীর দেশে রওনা দিয়েছে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন, অবশ্যই যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তায় যেন ভাইয়ের
বেরিয়ে পড়েছে। আমি দেখতে পাচ্ছি যে সৌদি আরবের উদ্দেশ্যে
রাস্তাঘাটে যাতে তার কোনো অসুবিধে না হয়।
চলেছে এবং বৃক্ষরোপণ করছে
মানুষ আমরা সবাই যে ধর্মেরই হোক না কেন, যে পথের উদ্দেশ্য দিয়ে রওনা দিয়েছে হজের উদ্দেশ্যে, আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়, বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেবেন আপনারাই।
বিভিন্ন জায়গার স্থানের মন্দির, মসজিদ, গির্জা এবং চার্চ, এটাই উদ্দেশ্য। এবং রাস্তার ধারে প্রতিটি জায়গায় বৃক্ষরোপণ করছে।
আর রাস্তাঘাটে যে বৃক্ষরোপণ করতে করতে যাচ্ছে ভাই, তার সেই আশা যেন পূরণ হয়, সৌদি আরব পর্যন্ত যেন যেতে পারে।
নিউ টাউনই রয়েছি, কিছু নেই যে যাচ্ছি
সবাই দোয়া করবেন অবশ্যই এই ভাইয়ের জন্য, এই ভাই তার উদ্দেশ্য যেন সফল হয়, আমরা দোয়া করি ভাইয়ের জন্য।
নিউ টাউনই।
আজ হাফিজুল ভাই যে মক্কা মদিনার উদ্দেশ্যে পায়ে হেঁটে ৮,৫০০ কিলোমিটার দূরত্ব রাস্তা, সেই ৮,৫০০ কিলোমিটার দূরে আজ বাংলার জমিন থেকে, ভারতবর্ষের বাংলার জমিন থেকে আজ এই পায়ে হেঁটে কবে পৌঁছবে উপর আল্লাহ ছাড়া মহান আল্লাহই জানে কবে পৌঁছবে, যেন নবীর দেশে যেন পৌঁছে যেতে পারে।
আয় আয়, সামনে বস না। না না, ভিডিও।
আমরা সবাই দোয়া করি আজ বাংলার জমিন থেকে আবারও ভারতবর্ষ থেকে আর এক যুবক যাচ্ছে মদিনার দিকে, রওনা দিয়েছে পায়ে হেঁটে। আল্লাহ যেন তার আশা ইচ্ছাকে যেন পূরণ করে। অবশ্যই আপনারা যে যেখান থেকেই দেখছেন আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের উদ্দেশ্যে বলবো, যেখান থেকে ভাই রওনা দিয়েছে জীবনতলা, ক্যানিং, বকুলতলা থেকে আজ নিউ টাউন থেকে আবারও হজের উদ্দেশ্যে রওনা দিয়েছে ফুরফুরা শরীফের দিকে। ফুরফুরা শরীফ থেকে আবারও হজের উদ্দেশ্যে রওনা দেবে। রাস্তাঘাটে যে যেখানে দেখবেন ভাইকে একটু সাহায্য করবেন। আমরা দেখেছিলাম কয়েক বছর আগে পায়ে হেঁটে হজে গিয়েছিল আমাদেরই ভারতবর্ষের জমিন থেকে শিয়াব চত্বর ভাই। সেই শিয়াব চত্বর ভাইয়ের মতো আর এক যুবক ভারতবর্ষের জমিন থেকে, বাংলা থেকে পায়ে হেঁটে নবীর দেশে রওনা দিয়েছে।
ভাইয়ের রাস্তাঘাটে না যেন কোনো অসুবিধা হয়, আপনারা সাহায্য করবেন। মানুষ আমরা যে কোনো ধর্মেরই হোক না কেন, ভাইয়ের রাস্তাঘাটে না যেন কোনো অসুবিধা হয়, ভাই যেন মক্কা মদিনায় পৌঁছতে পারে, আমরা দোয়া করি। আর রাস্তাঘাটে ভাইকে একটু এগিয়ে দেওয়ার জন্য আমরা সাথে থাকব। আর যে যে এরিয়া থেকে অন্তত কিছুটা দূরে হলেও ভাইয়ের সঙ্গে থাকবেন, ভাইয়ের সঙ্গে যাবেন। আর আমার এই চ্যানেলের ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যাতে ভাই তার গন্তব্যস্থানে পৌঁছতে মানুষের কোনো না যেন অসুবিধা হয়। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।